সরু সরাই পড়তে পারো?
অবশ্যই।
এক মিনিটের মধ্যে পড়বা সরু সরাই এখান থেকে।
সরাই সরাই রসিয়ে দীর্ঘ
না না, কই কই হাত দা দেখাও। সরু কই? সরু ইয়া রশ্মি দীর্ঘ এবার করো,
সরাইয়া রসি দীর্ঘ
এক মিনিট সময়।
দীর্ঘ রসাও
দীর্ঘ তারপরে রসাউ, রসাউ বার করো, তারপর দীর্ঘ উ,
রসাও দীর্ঘ দীর্ঘ রি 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 রি
দীর্ঘ উ। এক মিনিট সময়। রি
রি
রি এ
এ
এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই যে
এ এটা পিছিয়ে গেল। এ ওই ওই কো ওই ওই কই
ওই বার করো, তাড়াতাড়ি বার করো, সময় শেষ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই কো,
ওই গেছে গা
ওই গেছে গা, ওই কো আসলে তো ওই কো, ওই কো পাও না,
ওই নাই
উকো এই যে উ,
হেটা ও না তো
হ্যাঁ
তোমার এটা এনো একটা এদিছে এনো একটা এদিছে ওইটারে ওইটারে কাটা মানে ইয়ে।
এন একটা এ এন একটা, আচ্ছা হ, তারপরে উ, এই যে ও, ও বার করো, ও কতক্ষণ সময় লাগছে?
তারপরে ও ও
এখন কথা হয়েছে সরু সরাই পড়তে যদি তোমার এত টাইম লাগে, তাহলে ক খ পড়তে গেলে তোমার অবস্থাটা কি হবে এবার চিন্তা করো।
আমরা সব পারি সব পারি
এখন চ্যালেঞ্জে তুমি হাইরা গেছো, এখন তোমার আমার টিট দিতে হইব।
অবশ্যই।
মানে ক খ পড়তে গেলে সারাদিন লাগবো, সরু সরাই পড়তে গিয়ে ওর অবস্থা খারাপ হয়।